দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক বরাবরের মতো রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবর মতো জানাই থাকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকের সোমবার ৬ মে ২০২৪। আর আমরা আছি দর্শক যেখানটা হাড্ডি গরুগুলি বেচা কিনা হচ্ছে এই পাশটাতে। একটু বাজার দর তুলে ধরবো কিরকম যাচ্ছে। শুরুতে বড় ভাইকে দেখছি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? গরু তো একটাই না আর ছিল?
না, অনেকগুলো আছে ভাই, 11টা গরু আছে।
এখনো 11টা রয়ে গেছে।
হ্যাঁ, গরু আর দুটো আছে, এই দুটো।
বেচা কিনা কটা করলেন? ও সব শেষ হয়ে গেছে, আর দুটাই আছে, এই দুটা দিলে শেষ।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক একবারে শুকনো নয়, একটু তাজা আছে। বয়স কিরকম ভাই, ছদাত না বেশি?
6 দাঁত, 6 দাঁত।
ছদাত বয়সের গাভী গরু। কত চাইছিলেন এটা আজকে দাম?
লাস্টে 56 55 চাই,
55 শেষের চা দাম, 50-51 পর্যন্ত বলে, 50-51 দেওয়া যাচ্ছে না।
50-51 দাম বাড়ায়। না না না,
বেচা কিনা কত আপনাদের?
হ্যাঁ 53 54 হলে ছাড় দেবো।
53-54-এর মধ্যে বেচা কিনা হবে। দর্শক ছদাত বয়সের গরু, বাকিগুলো তো বেচা কিনা করলেন।
হ্যাঁ,
বাজার কিরকম পালেন আজকে?
মোটামুটি মিডিয়াম।
মিডিয়াম, মানে লাভ হয়েছে তো, লস হয়নি।
হ্যাঁ, লাভ হতো
দর্শক আমদানি কিরকম ছিল ভাই এই সাইডটাতে?
মোটামুটি বেশি আমদানি।
আমদানি বেশি। আমরা একবারে হাটের শেষ সময় আছি দর্শক, ক্যামেরার সামনে যা দেখছেন এইরকমই আমদানি।
না, আজকে বেশি ছিল, ভাঙে গেছে।
চাট ভাঙে গেছে হাট, হাট ভাঙে যাচ্ছে দর্শক। আরো কিছু দেখে আপনাদের শেষ সময় কিরকম দামে সাঁড়া গরুগুলি বেচা কিনা হচ্ছে। আমরা এই পাশটা একটা চমৎকার করে দেখছি।
ওই পাশে ষাড় গরু, ওই পাশে।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাইছেন ভাই দাম এটা?
হ্যাঁ, আঠারো ব্যাপার এটা নাও।
দাম চলছে 60,000 ভাই,
60,000 চাওয়া দাম। আনুমানিক মাংসের ধারণা কতখানি আছে এটার শরীরে?
70 কেজি,
75 কেজি, 70-75 মধ্যে না? কত বলে কাস্টমার?
55 56।
55-56-র কাস্টমার আছে, দেওয়া যাচ্ছে না এই দামে।
না,
বেচা কিনা কত আপনাদের?
লাস্টে 58 চাইছি।
শেষে 58 হলে দেওয়া যাবে। দর্শক শুনলেন সব মিলিয়ে বেচা কিনা আমার 58। নতুন জোয়ান তো মনে হয়, নতুন জোয়ান বয়সের গাভী গরু।
হ্যাঁ, নতুন দুয়ান।
দর্শক এখানে বেশ কিছু কেনাকাটা হলো এগুলা। ভাই কয়টা? কয়টা?
5টা হয়েছে।
5টা হয়ে গেল না?
হ্যাঁ ভাই, 5টা হয়েছে।
5টা গরু কালেকশন হলো আমাদের তাহের ভাইয়ের এবং মন্টু ভাইয়ের সহযোগিতায়।
জি জি,
যাবে কোথায় এগুলো মাল?
চট্টগ্রাম।
চট্টগ্রাম যাচ্ছে। আচ্ছা একটু দামের ধারণাগুলো দেন তো আমাদের। এটা কত কিনলেন?
এটা 45
এটি 45,000, 4 দাঁত বয়সের গাভী গরু।
7 দাঁত গাভী গরু।
এটি 42,000। এটা শরীরে তো লোড আছে তাই না? তাজা একটু। দর্শক এটা কুরবানি আসতে আসতে ফুল লোডে চলে আসবে এটা। আর পাশেরটা হাড্ডি, এটা কত চাইছেন?
এটা ভাই 42.5।
এটা 42.5।
একটু রং খারাপ এটা ভাই
আর ওইটা 55,000। মাংসের আইডিয়া কতখানি এটা?
মাংস এটা ভাই পার হবে, ধরেন নাকি 100 কেজি কাছে যাবে
হ্যাঁ, 100 কেজি কাছাকাছি যাবে। 50,000-এ 100 কেজি কাছাকাছি মাংস।
ভাই, একটু কম হবে।
মোটামুটি বাজার কিরকম গেল টোটালি আজকে?
জি ভাই, জি
কেনাকাটা তো করলেন, বাজারের আইডিয়া কিরকম দামের দিক দিয়ে আজকে কিনা যাচ্ছে?
বাজার একটু নর্মালি আছে ভাই। হ্যাঁ
আবহাওয়ার সাথে বাজারে নর্মাল। দর্শক আবহাওয়াটা অনেক আজকে ঢিল ঢালা, মানে বাজার করে যারা করছে তারা তো মজা পেয়েছে আজকে, কোনো গরমের
হ্যাঁ, অবশ্য তার হ্যাঁ অনেক মজা পাইছে, গরম নাই, ঠান্ডা আবহাওয়া, মাল কিনতেও সুবিধা।
সাহায্য তো করতেছেন এরকম বিভিন্ন অঞ্চলে খামারিদের।
বিভিন্ন মানুষের খাবার দিয়ে সাহায্য করতেছি।
কালকে তো কিনলেন, শেষ সময় তো আমি ছিলাম না, কটা টোটালি হয়েছিল?
কালকে টোটালি হয়েছিল 10টা।
কি এটা কোথায় গেল? ভৈরব।
এটা হলো ভৈরব, ভৈরব ব্রিজ পার হয়
ভৈরব, আচ্ছা ঠিক আছে, ভৈরব ব্রিজ পার হয়ে গেল। গাড়ি ভাড়া শেষে কত ছিল এটা?
16,500।
16,500 দিয়ে দিয়ে দিচ্ছেন গাড়ি।
হ্যাঁ জি, 01797815482।
আচ্ছা নাম্বারটা আবার দিয়ে দেন তো আপনার। 01797815482 এই নাম্বারে কন্ট্যাক্ট করলে সাড়ে দিতে পারছে।
জি
আচ্ছা ঠিক আছে দর্শক, মোটামুটি কিনলো এগুলা দেখালাম। আর হাটে তো শেষ সময়, আর হবে না
না আর হবে না ভাই, গাড়ি খাবার তো এগুলি থাকবে, দেখি আপনার কত হয় নাকি নিয়ে।
আজকে, চলে যাবে না ওনারা,
না নাও যেতে পারে আর কি।
এই কটা মাল নিয়ে তো পোষাবে না।
না না, এই কথা মানলে পোষায়।
কালকে আত্মাক মাঝে করবেন, তাহলে কিনতে পারলেন না, বাজার বললেন ডাউন, কিনতে কেনা গেল না কেন?
জি জি ভাই, আসে তো দেরি করি, দেরিতে আসছে, ট্রেনে আসছে তো, ট্রেনের সমস্যা একটু, এ কারণে যানবাহনের ভাড়া বোঝেন না ভাই, লেট হয়েছে।
ও দেরিতে আসছে না, লেট হয়েছে, শেষের দিকে এই কয়টা মাত্র কিনলেন, আর যা আছে এগুলো দামে বনে না,
না দামে বলে না, দেখি চেষ্টা করে আর হয় নাকি।
চেষ্টা করবেন আরো। আচ্ছা ঠিক আছে, দেখাশোনা করেন। দর্শক মেঘলা মেঘলা আকাশ, পানি পড়তে পারে, কিন্তু হাটের পরিবেশ দেখতে পাচ্ছেন দর্শক, নাতিশীতোষ্ণ আবহাওয়ায় সবাই ধরে আছে এখনো, এতক্ষণে হাট ভাঙ্গে যাওয়ার কথা। দেখছি আমরা এখানটায় একটা, এটাও দেখাবো আপনাদের। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো
বেচা কিনা কটা করলেন আজকে?
ভাই, বেশি তিনটে।
তিনটা। বেচা কিনা তো সব মিলে ভালোই হলো মনে হয় আজকে, তাই না? এটা কত চাইছেন দাম?
এটা ভাই চাচ্ছি 45, দাম করছে 40 100।
40 41। বয়স তো দু দাঁত মনে হয় না, জোয়ান হয়েছে? 6 দাঁত হয়ে গেছে। আপনার বেচা কিনা মাপ কত?
42 43।
42-43-এর মধ্যে হলে দেওয়া যায়। দর্শক 42-43-এর মধ্যে হলে বেচা কিনা হবে এটি। 6 দাঁত বয়স হয়ে গেছে দর্শক, শুকনো। এটা তো কুরবানিতে ফুল লোড আসবে।
আসবে
বয়স তো একবারে, সময় তো একবারে শেষের দিকে,
খাওয়া দিলেই সারি।
খাওয়ান দিলে সারে আসবে। ভালো আছেন? বেচা কিনা হলো আপনাদের? দর্শক নেওয়ার জন্য আসছিলেন, কেনাকাটা হয় নাই? চাচা ভালো আছেন?
দাদা
সবার তো বেচা কিনা ভালো, আপনার কি অবস্থা?
আমারও বিয়ে ভালো বা,
আপনাদেরও ভালো, আজকে হাসি মুখ সবারই, তাই না? শেষে আর দুইটা আছে না বেশি আরো?
দুই তিনটে আছে,
তিনটা আছে। বেচালেন কয়টা?
বিঘা নেওয়া চারটে,
চারটা বিক্রি করলেন। আর এগুলা কাছাকাছি বলে না শর্ট যাচ্ছে?
এলেও কাছাকাছি অল্প থেকে আটকে আছে।
অল্পর জন্যই বাদে আছে।
এটা 1000-এর জন্য আটকে আছে,
1000। কত পর্যন্ত করছে এটা?
এটা 2000 কয়।
52। শেষে 53 চাইছেন নাকি? দর্শক বেচা কিনা কাছাকাছি হলে হতে পারে, লস করে দেওয়া যাবে না।
হ্যাঁ এটাই লস করে তো দেওয়া যাবে না।
এটা কত পর্যন্ত দিয়েছে দাম?
এটা দাম করা 46।
46। আপনারা চাইছেন কত?
8,000।
8,000। দর্শক 48-এর মধ্যে বেচা কিনা। দুটারই ফ্রেম ভালো দর্শক। আর এটি 52-53-এর মধ্যে বেচা কিনা।
দুই দাঁত আর
এটি 6 দাঁত লালটা না?
দুই দাঁত।
ও এটা 2 দাঁত, এটার বয়স কম দর্শক। এটি বয়স পাতলা, আর এটি বয়স 6 দাঁত হয়ে গেছে। আর এটা কত চাইছিলেন? করে গেল এটা? আর একটা কই গেল?
এই এটা 55 কয়।
ওই সাদা লালটা না?
আর না,
55 পর্যন্ত বলে। এটা কত দেওয়া যায়?
7,000।
7,000, 57-র মধ্যে। দর্শক 55 পর্যন্ত বলে, 57-র মধ্যে বেচা কেনা এটি। এগুলা ফ্রেম ভালো দর্শক। এখানে তিনটা দেখাচ্ছিলাম, তিনটা বেশ ভালো। তা ভাইয়ের হাতে একটা দেখছি সাদা, লোডও বেশ আছে। বড় ভাই এটা কত চা আপনার? এটা
এটা ভাই বিক্রি হবে একদম 55,
একদম 55 হলে বিক্রি হবে। লোড চা দাম 60,000, 55 বিক্রি দাম। কত পর্যন্ত কাস্টমার বলছে আজকে? কাস্টমার
3,000 4,000।
4,000ও বলছে না, 1,000 ঘাটতি টার্গেট থেকে। তবে লোড আছে দর্শক, তাজা একটু আছে। এগুলা কুরবানি আস্তে আস্তে একবার ফুল লোডে চলে আসবে। মাংস তো 2 মনের কাছাকাছি যাবে না ভাই? 2 মন তো পার হবে। এখন যে লোড আছে 2 মন তো আশা করা যায়।
হ্যাঁ ভাই 2 মণ পার আছে।
2 মন পার আছে দর্শক, 2 মন প্লাস মাংস আছে। 55,000 হলে বিক্রি হবে আজকের বাজারে। 54 পর্যন্ত বলে। ভাই ভালো আছেন?
আমার কথা
কি খাওয়া দাওয়া নিয়ে হয় আছে? বেচা কিনা করা করলেন?
গরু নিয়ে আসলাম চারটা ভাই,
সব মিলিয়ে কেমন হলে বেচা কিনা?
সব মিলে চারটা নিয়ে আসলাম, তিনটা দিয়ে দিয়েছে আর একটা আছে।
এটাই দর্শক ভাইয়ের কালেকশনে শুধু আর একটা আছে হাড্ডি। এটি কত হলে দিলে না একবার বেচা কিনা?
ভাই এটা 47 হলে দিয়ে দেবো ভাই।
একবারে 47 বেচা কিনা মাপ। মানে টার্গেট থেকে তো খুব একটা ঘাটতি না আজকে, কাছাকাছি তো দাম দেয় সবার তো একই। আর বেচা কিনা তো সবারই ভালো আজকে দর্শক। কালেকশন 3টা 4টার মধ্যে সবারই ছিল, আর শেষের দিকে একটা করে গরু খুঁজে পাওয়া যায়। তার মানে 3 ডবল আমদানি ছিল দর্শক, যা দেখছেন সামনে। এই পর্যন্তই, ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।